দর্শক দেখেন, এই তো ময় মশলা দেওয়া হয়ে গেছে। আর এখানে মুরগি, গরুর মাংস রান্না করা একদম কমপ্লিট। দেখেন কালারটা সে সুন্দর হয়েছে। আপনাদের মাঝে কিছুটা শেয়ার করলাম। এই দেখেন গ্রামের চুলা রান্না করতেছে, নুনু পাউডার টান, এই যে অনেক সুন্দর লাগতেছে গরুর মাংস। চুলার রান্না কিন্তু অনেক মজা। আর এখানে এই যে ডাল রান্না কমপ্লিট। আর এই যে এখানে দেখেন চিকেন, চিকেন রান্না করা কমপ্লিট। দেখেন তো কেমন হইলো কালারটা বলেন। তত বেশি কমেন্ট তত বেশি এঙ্গেজমেন্ট, ভিডিওতে পারবে ভিউ, ভিডিও যাবে পরেও। মিলাদের রান্না তো এই জন্যে অনেক বড় বড় পাতিলা। শিং মাছ ভাজি করব। তো এই যে হলুদ লবণ সব দিয়ে মাখাইয়া নিছে ছোট বোন। আর এখানে এই যে বাইরের বউ রান্না করতেছে গ্রামের চুলা। এখানে গরুর মাংস খাওয়ার জন্য প্রস্তুত। এখানে আছে চিকেন, এখানে আছে দেশি চিকেন, এই হয়েছে গরুর মাংস। এই যে কেমন হলো বলেন তো? গ্রামের বাড়িতে বাবার বাড়ি, বাবার মিলাদের খাবার এই যে নিতেছে তাড়াহুড়ো করে
তুমি মাছটা পরে দাও, মুরগি দাও।
নিয়ে দিতেছে সবাই খাবার।
ওই মাছটা পরে দাও, মুরগি দাও। ওই যে বলার মুরগি।
খাওয়া দাওয়া চলতেছে।
কিছু লাগলে বলবো। না, লেবু নাই, শসা নেই। এই যে কাঁচামরিচ।
আমার আব্বার মৃত্যুবার্ষিকী খাওয়া দাওয়া সবাই কমপ্লিট। এখন আমরা বোনেরা সবাই খাইতে বসছি, এরা ক্যামেরার পিছনে আছে। আমি ভাবলাম যাতে আপনাদের সামনে আসি, আমি নিজে আসি। তো এখানে খাবার দাবার নিয়ে চলে আসলাম। কি কি রান্না করছে আগের ভিডিওতে দেখছেন। তো এখানে এই যে গরুর মাংস, এই যে চিকেন, দেশি মুরগি, এই যে দেশি মুরগি, পেঁয়াজ, আর সবজি আছে এগুলা, শিং মাছ, একটা শিং মাছ দাও তো। তো আমার আব্বু আর মৃত্যুবার্ষিকী, এটা তো আপনাদের কাছে বললাম যে কুমিল্লা আসলাম বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে। আগে কি কি অনুষ্ঠান হয়েছে সব তো দেখলেন শুনলেন। তো এখন খাওয়া দাওয়ার পাল্লা, যে এখানে কি কি রান্না করছে সেটা দেখায়। এই যে প্রথমে শিং মাছ, সাথে আছে গরুর মাংস আলু দিয়ে রান্না করছে, আর কিছু রান্না করছে আলু ছাড়াই। আর এখানে এটা হয়েছে ব্রয়লারের মুরগি, সাথে আছে দেশি মুরগি, আর আছে পেঁয়াজ। তো আরও সবজি আছে, সবজি নিব না কারণ আগে এগুলা খাওয়া দাওয়া শেষ করি, তারপরে দেখেন তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।